নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের আমি যেখানে পাখি বিক্রি করতে যাই, তো সেখানে গিয়েছিলাম। তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পাখির মার্কেটের একটা ভিডিও নিয়ে আসবো। তো এই মুহূর্তে মার্কেটে ভিডিও আনতে পারিনি। তো হঠাৎ করে আমার কাছে খবর এলো যে পাখির দাম কিন্তু বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা, তো সুখবর, তো আমি সেই কারণে সেটাকে ঠিকঠাক কিনা জানার জন্য কিন্তু আমি দোকানে চলে গেছিলাম। তো দোকানে গিয়ে আমি কিন্তু দেখলাম, যা শুনলাম যে অবশ্যই একটা জাম্প এসেছে, একটা অনেকটা কিন্তু দাম বেড়ে গেছে। তো ভিডিওর মধ্যে তোমরা দেখো, আমি সেখানে গিয়েছিলাম। তো তাদের খাঁচার মধ্যে ওরা অলরেডি আমাদের কাছ থেকে পাখি নেয়, নিয়ে আবার কিন্তু ওরা এক্সপোর্টে পাঠিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে ওদের কাছে সেই রকমভাবে পাখি ছিল না। তো কিছু পরিমাণে বদ্রি, কিছু জাভা, আর হচ্ছে গিয়ে ঘুঘু এরকম ছিল। তো তার মধ্যে আমি দেখলাম যে এখানে একজোড়া কনিয়র আছে। তো এটা পাইনঅ্যাপেল কনিয়র। তো আর জাভা তো আছে বললাম। আর এটা একটা দেখো, এটা হচ্ছে গিয়ে ফিশার গ্রুপের একটা লাভবার্ড। তো এইরকমভাবে কিছু পাখি আছে, বেশি পাখি নেই। তো কিন্তু যেটা শকিং ব্যাপার হলো যে হঠাৎ করে কিন্তু পাখির দামে একটা বুস্ট এসছে। তো আমাদের কাছে এটা কিন্তু সুখবর। তো সেই সুখবরটা জানাবো বলে কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের চিন্তা করার কিছু নেই। আমি কিন্তু বিগত ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে পেশেন্স রাখো, সে পেশেন্স রাখলে কিন্তু একটা সময় কিন্তু তোমরা পাখির দাম পাবে। তো সেই মতো কিন্তু আজকেরও পাখির দাম হঠাৎ করে বেড়ে গেছে। তো মোটামুটি পাখিগুলোকে তোমরা লক্ষ্য করো, এরা অলরেডি কিন্তু এগুলো বিক্রি হওয়া শুরু হয়েছে। মাঝে করে কিন্তু একটা সিচুয়েশান তৈরি হয়েছিল যে জাভা পাখি কিন্তু একেবারে নেওয়া বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এখন দোকানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ, ওরা জাভা পাখি নিচ্ছে, কিন্তু দামটা একটু কম। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো যাই হোক, আমি মোটামুটি ওদের কাছে দামটা জিজ্ঞাসা করলাম যে এখন বদ্রি পাখি কিন্তু আমাদের এই লোকেশানে মোটামুটি 280 থেকে 300 টাকা জোড়া ওরা কিন্তু আমাদের কাছ থেকে কিনছে, ঠিক আছে। তো সেটা খারাপ না, ভালো। মাঝে যে দামটা কমে গেছিলো সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, বদ্রি তো মোটামুটি একটা লেভেলে চলে গেছে। তো এর সঙ্গে যে ফিঞ্চ পাখি আছে, তো সেই মানে জেব্রা ফিঞ্চ মূলত, কারণ এই জেব্রা ফিঞ্চ কিন্তু আমরা সচরাচর প্রত্যেকটা বাড়িতে যারা পাখি পালন করি এরা আমরা করে থাকি। তো সেই জেব্রা পাখির কিন্তু তোমার দামটা কিন্তু বেড়ে গেছে। সেই দামটা এখন প্রায় 160 টাকা জোড়া নিচ্ছে, ঠিক আছে। কিন্তু একটা সময় খেয়াল করে দেখতে হবে যে 30 টাকা 40 টাকা জোড়া, এবং অনেক সময় মাঝে করে তো হয়েছিল যে একদম টোটালি নেওয়া বন্ধ, কিন্তু সেই জায়গা থেকে আজকের 160 টাকা জোড়া চলে এসছে, খুবই ভালো খবর। আর Java, black Java, fawn Java, white Java, silver Java, প্রত্যেকটা আলাদা আলাদা কালার আছে। কিন্তু মূলত আমি যেটা জিজ্ঞাসা করে জানলাম যে এখন এভারেজ প্রায় একই রকম হয়ে গেছে। ব্ল্যাক জাভা 150 টাকা জোড়া, সাদা এবং সিলভার হলে মোটামুটি 200 টাকা জোড়া নিচ্ছে। আর ফন কালার, হ্যাঁ ফন কালার কিন্তু একটা মারাত্মক ক্রাইসিস দেখা দিয়েছে। ফন কালারের দামটা কিন্তু একটু হাই আছে, ঠিক আছে। দামটা হাই আছে আমাকে বললো না, কারণ বলছে যে পাখি নিয়ে আসো, পাখি দেখে কিন্তু একটা দামের বিচার হবে। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে ফন কালারের কোনো জাভা পাখি থাকে তো তোমরা অবশ্যই এর জন্য দাম পাবে, তো চিন্তার কিছু নেই। আর সবথেকে বড় ব্যাপার, একটা সময় কিন্তু হয়ে গেছিলো আমার কাছেও জাভা ছিল, এই মুহূর্তে আমার কাছে জাভা নেই, জাভা পাখি নেই, তো সেই জন্য আমি তোমাদেরকে ব্যাপারটা বলতে পারিনি। জাভা পাখি কিন্তু একটা সময় ফন কালার কিন্তু প্রচুর মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছিলো, তো সেই কারণে কিন্তু মানে জাভা ফন কালারের জাভা নিচ্ছিল না। কিন্তু আজকের দেখো এতটাই পরিমাণে জাভা পাখি ক্রাইসিস হয়ে গেছে এই ফন কালারের, তার দাম কিন্তু হু হু করে বেড়ে গেছে। তো সেই রকম ফিঞ্চ পাখি একটা সময় কিন্তু প্রচুর পালন হয়েছিল, তো সেই কারণে ফিঞ্চের মার্কেট কিন্তু ডাউন হয়ে গেছিলো। আজকে ফিঞ্চ মানে অনেক ব্রিডার ছিল যারা হচ্ছে কি পুরো তাদের মানে বিজনেসটাই তুলে দিয়েছিল, খাঁচা সমেত পুরো পাখি হচ্ছে কি তারা বিক্রি করে দিচ্ছিলো। আজকের মার্কেটে ফিঞ্চের ক্রাইসিস দেখা দিয়েছে এবং ফিঞ্চের দামটা কিন্তু হাই হওয়া শুরু হয়ে গেছে। তো সেই জন্যই বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, যাদের কাছে পাখি আছে তারা মোটামুটি তোমরা ধরে রাখো, পাখিটা বেচো না, এখন দাম কম আছে, ঠিক আছে, কষ্ট করে রাখার চেষ্টা করো, অবশ্যই তোমরা দাম পাবে। আর দেখো, বড় পাখির কথা আমি এই মুহূর্তে বলবো না, কারণ বড় পাখির একটা আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা ভালোই ক্রাইসিস দেখা দিয়েছে দামের ক্ষেত্রে। যে পাখি হচ্ছে কি সানকনিওর, পাইনাপেল কনিওর যে যে দাম ছিল সেখান থেকে তার অনেকটাই কমে গেছে। তো সেক্ষেত্রে একটা খুব খারাপ সিচুয়েশান, কিন্তু আমি আশা করছি আগামী দিনে এটাও উঠে যাবে। যাদের কাছে বড় পাখি আছে তারাও মোটামুটি এই চিন্তা করছে, আশা করছে। তো যাই হোক, আমার কাছে বড় পাখি নেই, তো সেই হিসাবে আমি বড় পাখি সেরকমভাবে ভিডিও বানাই না এবং বড় পাখি আপডেটও সেরকমভাবে আমার কাছ থেকে তোমরা পাবে না। যাই হোক, আমার কাছে যে ছোটো পাখির যে আপডেট তোমরা পাও সেটার দিকে আমি এটা আজকে খুব খুশির খবর, সেই জন্য আমি তোমাদের কাছ থেকে তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করলাম। তো যাই হোক, আগামী দিনে তোমরা খুব চুটিয়ে ব্রিডিং করাও পাখি, কারণ সিজন আসছে, সেই সিজনে ভালো করে তোমরা পাখি ব্রিডিং করাও, তো আশা করছি তোমরা লাভের মুখ দেখতে পাবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর আগামী ভিডিওতে তোমাদের জন্য একটা বড় চমক আছে, তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতেই হবে। Okay, thank you.